প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনা খুবই শান্তশিষ্ট থাকে, কিন্তু সান্ত্বনা ছোট একটা ভাই আছে, বাবা মা নাই, বাবা মারা গেছে, তার একটা মা আছে, মা আবার অসুস্থ। সান্ত্বনার বাবা জেলে ছিল, তো বাবা জেলে মাছ ধরতে গিয়ে তো আর ফিরে আসেনি, তারপর থেকেই তার বাবা নিখোঁজ। তো সান্ত্বনার এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসারে সান্ত্বনা যে বিয়ে করবে সেই সামর্থ্য তাদের নেই। এজন্য সান্ত্বনা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, সান্ত্বনা তাকে বিয়ে শাদী করবে। সান্ত্বনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সান্ত্বনাকে যে আপন করে নিতে পারবে সান্ত্বনা তাকেই বিয়ে শাদী করবে। তো সান্ত্বনা পড়াশোনা বেশি করতে পারেনি, মাত্র থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে। সান্ত্বনা পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসার, সান্ত্বনা কি করে পড়াশোনা করবে? তো সান্ত্বনা চাচ্ছে যদি এখন কেউ তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সেই মানুষটি বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি সান্ত্বনাকে ভালোবেসে বিয়ে শাদী করে, সান্ত্বনা রাজি আছে। তো দর্শক, এই ছিল সান্ত্বনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।